তারা এই থেকে শুরু করে ইরাকি রিউফ্রেডিস পর্যন্ত পুরো জায়গাটাই দখল করতে চায় আপনারা যদি মনে করেন গাজদা দখল করার পর তাদের এই হামলা থেমে যাবে আপনি ভুল করছেন তারা ততক্ষণ পর্যন্ত খান্ত হবে না যতক্ষণ পর্যন্ত তারা হোলি ল্যান্ডটা দখল না করছে এবং শেষ জামানায় যে বৃহত্তর মালহামা বা মহাযুদ্ধের কথা বলা হয়েছে সে যুদ্ধ হবে ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আস্তে আস্তে সময় সেদিকে এগিয়ে যাচ্ছে তাহলে তাদের উদ্দেশ্যটা কি তাদের উদ্দেশ্য হচ্ছে ল্যান্ডটাকে দখল করে সেখান থেকে তারা দাজ্জালের শাসন কায়েম করতে চায় সারা বিশ্বে কারা চায় জাইনিস্ট চায় এই ডটসগুলো যদি আপনি মিলাতে না পারেন এবং শুধু বাইরের চোখ দিয়েই আপনি দেখেন ভিতরের চোখটাকে অন্ধ রাখেন আপনি এই ওয়ার্ল্ডের জিও পলিটিক্স বুঝতে পারবেন না শুধুমাত্র বাহ্যিক স্টাডি দিয়ে বাহ্যিক জিও পলিটিক্স পড়াশোনা করে বাহ্যিক ইকোনমিক্স পড়াশোনা করে আপনি এই ওয়ার্ল্ডের প্রকৃত জিও পলিটিক্সে মেলাতে পারবেন না অর্থাৎ সামনে আসছে দাজ্জালের শাসন যেটা নবী সাল্লি হিসাল্লাম এরশাদ করেছেন যে মাসিহদ জাল এই ইহুদিদেরকে নিয়েই এই বিশ্বকে শাসন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন এবং তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই এই কথাটা আমাদের নবী মোহাম্মদ রসোল্লাহ সালাহ আলী হাসাল্লাম তার পবিত্র জবানে বলে গিয়েছেন বিধায় বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে এরপরে কি হবে সেটাও প্রিয়নবী আলী আলিম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এইটা আমাদের আসার জায়গা আমি যে শুরুতে বলেছিলাম যে আমাদের এই সমাবেশটাই আমাদের ফজিলত আমাদের গুরুত্বটা বেশি তাদের চাইতে আপনি জানেন এর সমাধান জিহাদ আপনি যেতে পারছেন না আপনি জানেন তার সমাধান সমাধান হচ্ছে সামরিক আগ্রাসন আপনি চালাতে পারবেন না আপনি জানেন এর সমাধান হচ্ছে তাদের পুরো শক্তিটাকে শেখর থেকে কেটে ফেলা আপনি এটা করতে পারছেন না কারণ ভবিষ্যতের দিকে পৃথিবী এগিয়ে যাচ্ছে এরপরের কথা আছে নবী কেন সাল আলী হাসালাম বলেছেন এই দাজ্জালের শাসন চিরস্থায়ী হবে না এটাই হচ্ছে আমাদের আসার জায়গা এবং তরুণ প্রজন্মকে এটাই আমরা শেখাতে চাই জানাতে চাই এই দাজ্জালের শাসনটা চিরস্থায়ী হবে না নবী সাল আলী হাসান বলেছেন দাজ্জাল এবং তার অনুসারীরা যখন বিশ্বকে শাসন করার দিকে এগিয়ে যাবে আল্লাহ রবুল্লা আলমিন তাওহিদ পন্থীদের এই কালিমার পতাকার কাফেলা কাফেলা গঠন করবেন ইনশাআল্লাহ এবং এই কাফেলার মধ্যেই থাকবে ইমামুল মাহদি ইনশাআল্লাহ এবং তিনি বলেছেন নবী সাল আলী হাসান ফলা নিয়ামাল আমির ওয়া আমিরুহা ওয়া লা নিয়ামাল জাইশু কতই না উত্তম হবেন সেই আমির এবং কতই না উত্তম হবে সেই সেনাবাহিনী বাহিনী তোমরা যদি বরফের উপর সাদার কেটেও হয় তবু সেই জাইশের মধ্যে যোগ দিও এটা আমাদের সামনে আসতে যাচ্ছে পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন তাওহীদ পন্থীদের কাফেলা গঠন হবে ইসলামী রাষ্ট্রগুলো দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ আপনি দেখেন সিরিয়া পরিবর্তন হচ্ছে আপনি দেখেন আফ্রিকা পরিবর্তন হচ্ছে আপনি দেখেন বাংলাদেশ পরিবর্তন হচ্ছে আপনি দেখেন প্রজন্মের চোখের মধ্যে তাওহিদের ক্ষুধা আপনি দেখেন প্রজন্মের চোখ জল করছে তারা ইমানের দিকে আসছে আমলের দিকে আসছে ইসলামের দিকে আসছে সময় টাইম ইজ ক্লোজিং ডাউন টু দা টু দা আখেরু zaman ইনশাআল্লাহ এখন কথা হচ্ছে ইমামুল মাহদির বাহিনী এই দাজ্জালের বাহিনীর সাথে যুদ্ধ করতেই থাকবে করতেই থাকবে করতেই থাকবে কিন্তু শেষ পর্যন্ত ইমামুল মাহদির হাতে দাজ্জালের মৃত্যু লেখা হবে না আল্লাহ রাব্বুল আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্য ধ্বংস করার জন্য আসমান থেকে সত্যিকারের মাসি ঈশা আলী ইসলামকে পাঠাবেন এই সিনের মধ্যেই এই কথাগুলো আমাদের অনেক ভাই বুঝেন না অনেক ভাই জানেন না স্টাডি করতে চান না তারা শুধুমাত্র একটা হাইপকে কেন্দ্র করে কথা বলতে চান বিশ্ব এদিকে এগিয়ে যাচ্ছে আমরা এখানে শুধু হাইপ তুলতে আসে নাই আপনাদেরকে জানাতে এসেছি বোঝাতে এসেছি যে আস্তে আস্তে বিশ্ব কোন দিকে যাচ্ছে এবং আমাদের করণীয় কি এবার আসেন এটা ভবিষ্যৎবাণী শুধু নয় নবী সাল আলী আসালাম অকাট্য ভবিষ্যৎবাণী তিনি বলেছেন ঈশা আলী ইসলামের হাতে যেই ফিলিস্তিনে ফিলিস্তিনে আজকে মজলুম বোমদেরকে শহীদ করা হচ্ছে বাচ্চাদের মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে ওই ফিলিস্তিনে লিখে রাখেন আপনারা মিডিয়া দিয়ে প্রচার করে দিয়ে এই ফিলিস্তিনের বাবে লুত নামক জায়গায় তাদের তথা তথাকথিত মিসায়া দাজ্জালকে ইসা আল ইসলাম হত্যা করবেন ইনশাল পৃথিবীর কোন শক্তি কোন ন্যাটো কোন ইউনাইটেড নেশনস কোন ইউরোপিয়ান ইউনিয়ন কোন ওয়ার্ল্ড ব্যাংক কোন সাম্রাজ্যবাদী শক্তি এই ভবিষ্যৎ বাণীকে ঠেকাতে পারবে আপনি আপনাদেরকে চেষ্টা করতে দেন সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে যদি এখন তারা মেরে ফেলে তবু এক একটা ভবিষ্যৎ বাণী ইনশাআল্লাহ তালা তারা পাল্টাতে পারবে না এটা আমাদের আসার জায়গা এটাই হচ্ছে চূড়ান্ত বিজয় এবং ঈশা আলী ইসলামের হাতে আগামী চল্লিশ বছর লিখে রাখেন আপনারা এরপরে চল্লিশ বছর ওই বাইতুল মুকাদ্দাস থেকেই সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ইনশাআল্লাহ যে খিলাফা শব্দটা এখন রাজনৈতিকভাবে আপনারা নিতে পারেন না হজম করতে পারেন না আমি জানি আপনারা জানেন না অনেকেই এটা অজ্ঞতার কারণেও হতে পারে তারা হয়তো জানেন না আমরা জানাতে এসেছি এই যে খিলাফা শব্দটা তারা নিতে পারে না এই খিলাফাই হবে পৃথিবীর শেষ শাসন ইনশাআল্লাহ তার এই খিলাফা দিয়ে বিশ্ব শুরু হয়েছিল এই খিলাফা দিয়েই বিশ্ব শেষ হবে ঈসা আলী ইসলাম চল্লিশ বছর ওই জেরুজালাম থেকেই এই বিশ্বকে শাসন করবেন ইনশাআল্লাহ আলম